ঐতিহাসিক লালবাগ কেল্লায় অনুষ্ঠিত হয়েছে বাংলাদেশ ও উইন্ডিজের মধ্যকার ওয়ানডে সিরিজের ট্রফি উন্মোচন। বিসিবি ট্যুরিজম প্রকল্পের অংশ হিসেবে অতিথি দেশকে নিজেদের ইতিহাসের সাথে পরিচিত করানোর উদ্দেশ্যে নেওয়া হয়েছে এই উদ্যোগ। এদিকে ট্রফি উন্মোচনে এসে টানা 3 ওয়ানডে সিরিজে হারা অধিনায়ক মেহেদী হাসান মিরাজ জানালেন ক্যারিবীয়দের বিপক্ষে ঘুরে দাঁড়ানোর কথা।
মেহেদী হাসান মিরাজ আর শাই হোপ, দুই দলের দুই অধিনায়ক হাসছেন বটে। বাংলাদেশ ইন্ডিজ 3 ম্যাচের ওয়ানডে সিরিজের শেষে মুখের হাসিটা স্থায়ী হবে একজনের। আগামী সপ্তাহখানেক দুই দলের গোল্ডেন বয়েজ লড়বে রূপালী এই ট্রফিটার জন্য। শুক্রবার সাত সকালে সেই ট্রফি উন্মোচন করা হলো বিখ্যাত লালবাগ কেল্লায়। ট্রফি উন্মোচনে মুখে হাসি থাকলেও মাঠে বাংলাদেশ অধিনায়কের মুখে হাসি নাই। 10 ম্যাচে মোটে একটা জয়। ভাই, ট্রফি আমাদের হবে তো? ইনশাআল্লাহ। মেহেদী হাসান মিরাজ সিরিজটা জয়ের ব্যাপারে আশাবাদী। আশাবাদী হওয়া ছাড়া উপায়ও নাই। তার অধীনে 10 ওয়ানডেতে বাংলাদেশ জিতেছে মোটে একটাতে। এই সিরিজটা জিতলে সাম্প্রতিক সময়ে ওয়ানডেতে যে কনফিডেন্স হারিয়েছে টাইগাররা, সেই কনফিডেন্স অনেকাংশেই ফিরে আসবে।
মিরাজ কি প্রথমবার এখানে?
হ্যাঁ, ছোটবেলায় অনেক বইতে পড়েছি।
অন্য অনেকের মতো বই পুস্তকে পড়েই বিখ্যাত এই দুর্গ সম্পর্কে জেনেছেন বাংলাদেশ ক্যাপ্টেন। মূলত 1678 সালে মুঘল প্রিন্স আজম শাহ বাংলার সুবেদার থাকাকালীন এটার নির্মাণ কাজ শুরু করেন। মারাঠা দমনের জন্য তিনি দেশে ফিরলে 2 বছর বাদে শায়েস্তা খান সুবেদার হয়ে বাংলায় এসে আবারও এটার নির্মাণ কাজ শুরু করেন। পরে তার কন্যা পরিবিবির মৃত্যুতে এই দুর্গের কাজ অসমাপ্ত রাখা হয়। বিসিবির ট্যুরিজম প্রকল্পের অংশ হিসেবে অতিথি দেশকে নিজেদের ইতিহাসের সঙ্গে পরিচিত করার উদ্দেশ্যে এই উদ্যোগ। Afnan Piyal, Jamuna sports, Dhaka.